দেখুন আমরা তো টাকা দিয়ে বিরিয়ানির প্যাকেট দিয়ে তো ওগুলো কাজ করছি না শ্রমজীবী মানুষ তাদের অধিকারের জন্য আসবে যেভাবে কেন্দ্র সরকার ওয়াকাফ সম্পত্তিকে লিখে নেওয়ার চেষ্টা করছে এই সংশোধনীরা বাতিলের জন্য এখানে আসবে এই দেখুন আজকে আর কি করে তিনোত্তমার বিচারের মানে ফাইনাল ইয়ে হয়েছে বিচার সোমবারে রায় ঘোষণা করবে এখানেও কতটা কি আছে তদন্তকারী সংস্থার ব্যর্থতা অপদার্থতা আমরা সেটার জন্য এখানে আসবে মানুষ নারী পুরুষ নির্বিশেষে দলিত আদিবাসী মুসলমানদের উপর যেভাবে দমন অত্যাচার হচ্ছে সারা রাজ্য জুড়ে সারা দেশ জুড়ে সেটা বন্ধের জন্য অধিকার সমাবেশে আসবে জাতিভিত্তিক জনগণনা থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যেভাবে আকাশ হচ্ছে সেই মধ্যে স্কুল মাদ্রাসাতে সাথে শিক্ষক নাই শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাচ্ছে সেগুলো বাঁচানোর লক্ষ্যে এবং এবং বিসিতে যে সার্টিফিকেট বাতিল হয়েছে রাজ্য সরকারকে পুনর্বাহ দাবি নিয়ে এখানে আসা হবে এবং আদিবাসীদের যে জলজীবী জঙ্গলের স্বাভাবিক অধিকার সেখানেও কেন্দ্র সরকার হস্তক্ষেপ করছে এই ধরনের আরও একাধিক ইস্যু নিয়ে মানুষ উপস্থিত হবে তো আশা করছি মানুষ এখানে কাতারে কাতারে মানুষ আসবে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসবে আর যে কথা বলছে দু সালে যে ভুলটা রাজ্য সরকারের রাজ্য সরকার যে দল দ্বারা পরিচালিত তারা আর করবে না তারা করলে যে খেসারা দু হাজার ছাব্বিশে দিয়ে উঠতে পারবে না আর এই বছরেও আমি আপনাদের বলে রাখি যে আপনারা ভাববেন হয়তো দু হাজার চব্বিশে মামলা করেছিল অবশেষে আমাদেরকে নেতাজি ইন্দোরে পেয়েছিলাম তো এবছর আমাদের সাথে রাজ্য সরকার আইনি দিক থেকে লড়াই করার চেষ্টা করছে এই জায়গার পারমিশন আমাদের কাছে এটা আর্মির জায়গা নো অবজেকশন দিয়ে দিয়েছে এনওসি দিয়েছে আর্মি এবার আমাদের কাজের জন্য শুরু হয়েছে এবারও আমাদেরকে ডিস্টার্ব করা হচ্ছে আমরাও মামলা করে দিয়েছি এই মাটি আমরা সব কাগজপত্র আমাদের রেডি আছে একুশে জানুয়ারি বেলা বারোটা থেকে অর্থাৎ মঙ্গলবারে আমরা সমাবেশ করছি আমি বলি বিরিয়ানির প্যাকেট টাকা দিয়ে কিন্তু মানুষের প্রতি কনফিডেন্স আছে মানুষের উপর যে অত্যাচার হচ্ছে চারিদিকে আর শুধু মুসলমান না বিভিন্ন সমাজের মানুষের উপরে যে অত্যাচার নেবে আর মুসলমানকে দেখে দেখে টার্গেট করা হচ্ছে তাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে অধিকারের জন্য মানুষ বাড়িতে বসে থাকতে পারবে না মাঠে ছুটে আসবে ট্রেন মিলের ছুটে রাজ্যের বিভিন্ন জেলা থেকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লোক বারোটার মধ্যে দেখবেন মাঠে এসে বসতে যাবে ভালোবাসা নেব আর ভালোবাসা নেব এটাতেই পেট ভরে যাবে আমার ভালোবাসার মানুষদের হ্যাঁ যবে যারা আসছে নিজের দায়িত্ব নিয়ে তারা সুবিধার মতো সবাদ নিয়ে আসবে বা তাকে করে নিয়ে আসবে বা এখানে খেয়ে নেবে আমাদের পক্ষ দিয়ে কোনোভাবে প্রোভাইড করা হচ্ছে না প্রোভাইড করতে গেলে ভাই টাকা লাগবে সে টাকাই আমাদের নয় ক্যামেরা আগেও বলেছি এখনও বলছি যে টাকার ব্যবস্থা করুন আমি টেন পার্সেন্ট দেবো নাইন্টি পার্সেন্ট যে ব্যবস্থা করবো তাকে দিয়ে দেবো আমার অধিকার আমার ধর্মচারণার অধিকার আছে ওয়ার্কআপ করার অধিকার আমার আছে সেটা কেড়ে নিচ্ছে তো কেন্দ্র সরকার ওয়ার্কআপ অ্যামেন্ডমেন্টের বলা হচ্ছে পাঁচ বছর প্র্যাকটিসিং ইসলাম হতে হবে তাহলে আপনি ওয়াকাফ করতে পারবেন মানে আপনি প্র্যাকটিসিং আর নন প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আছেন এটা কে ডিসাইড করবে বলুন না কে ডিস্ট্রিক্ট কালেক্টর করবে আপনি সাড়ে চার বছর নামাজ পড়েছেন পাঁচ বছর নামাজ পড়ছেন লাগাতার এক ধর্মীয় কাজ এ থেকে কিছু বাইরে কাজ করছেন না কিন্তু আপনার মাথায় হয়তো কপালে দাগ হয়নি ডিস্ট্রিক্ট কালেক্টর যদি বলে কই তোমার কপালে দাগ হয়নি তুমি ভাই নামাজ ঠিকঠাক করো নি তুমি প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আসছো না তুমি ওয়াক আপ করতে পারবে না লিখে এটা এই ধরনের অনেক আছে অবজেকশন আছে চল্লিশের অধিক সংসদী আছে পঁচিশের তিরিশের মতো আপনার অবজেকশন আছে যেগুলো হচ্ছে সম্পূর্ণ রূপে সম্পূর্ণ রূপে কন্ট্রোল করে নেওয়ার চেষ্টা বলা হচ্ছে যে ডিস্ট্রিক্ট কালেক্টরের হাতে ক্ষমতা থাকবে এই সমস্তগুলো দেখভালের জন্য অকাপ করবে কি করবে না এইগুলো কিন্তু লিমিটেশন বাধা নেই ডিস্ট্রিক্ট নিয়ে ফেলে রাখতে পারে আমি এই ধরনের প্রচুর মানে যেগুলো হচ্ছে যে আপনার আদিবাসী সমাজে জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের আমরা জানি কিন্তু দু হাজার তেইশ সালে যে একটা ফরেস্ট অ্যাক্ট নিয়ে এসেছে অ্যামেন্ডমেন্টের নামে যেটা আইন এসেছে সেটাতে জঙ্গল থেকে আদিবাসীদেরকে উচ্ছেদ করে দেওয়াটা চক্রান্ত পুঁজিপতিদের হাতে জঙ্গলগুলোকে তুলে দিয়ে আমার তোমাকে জায়গা করার চেষ্টা করছে তার বিরুদ্ধে সেটার অধিকারের জন্য তো আমরা এসেছি যেমন আদিবাসীর অধিকারের জন্য আমি এসেছি যদি আদিবাসী মুসলমানকে ধর্মের কারণে ভাষাগত কারণে বা জাতিগত কারণে বর্ণগত কারণে যেভাবে পিটিয়ে মারছে সেটাকে বন্ধের জন্য আমি আমার নাগরিক আমার অধিকার আমি বিচারণ করতে পারি ভারতবর্ষের যে কোনো প্রান্তে সেই বিচারণের ক্ষমতাকে কেড়ে নেওয়া হচ্ছে অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে সেই অধিকার প্রতিষ্ঠার জন্য এসেছি কদিন আগে দেখেছিলেন ছত্রিশগড়ে একটা আদি পোস্টে বেঁধে মেরে দিয়েছে উত্তরপ্রদেশে আমরা দলিতামে তো মুসলমানকে গুলি করে মারলো রাগজোগী পুলিশ এর নামে সার্ভের নাম কেন্দ্র কেন্দ্র করে আর কি দেখলাম একজন দলিত ভাই বাইক চালিয়ে ওভারটেক করে চলে গিয়েছে একজন উচ্চ পণ্যকে তার জাকাটেক করে গেছে সেই দলিত ভাইকার ওপরে কি আক্রমণ চালানো এই এই তার অধিকার পাচ্ছে না সে অধিকার প্রতিষ্ঠার জন্য জাতিভিত্তিক জনগণনার জন্য বলছি অত ভালোবাসে বিজেপি হিন্দুদেরকে তৃণমূল মুসলমানদেরকে খুব ভালোবাসে বলছে না এরা হিন্দু বিজেপি হিন্দুকে ভালোবাসে না বিজেপি তৃণমূল মুসলমানকে ভালোবাসে কেউ ভালোবাসেবাসে চাকরি কটা দিয়েছো জাতিভিত্তিক জনগণনা হলেই তো ধরা পড়বে দু হাজার চোদ্দ লাস্ট রাজ্য সরকার স্টাফ সেন্সাস করেছে স্টাফ সেন্সাস করলেই তো ধরা পড়বে আর সাবির আহমেদ দা যিনি আর অ্যাক্টিভিস্ট তাকে কেন ডেটা দিতে চাইছে না যখন ওই হসপিটালে কতজন স্টাফ আছে কোন ক্যাটাগরি তাদের সামাজিক পরিচয় কি তাদের ধর্মীয় পরিচয় জানা এটা তো দুধ পানি মানি হয়ে যাবে তুমি মুসলমানদের মাসিয়াস আসছ চাকরি দিচ্ছ না তুমি হিন্দুকে বাঁচাতে এসছ হিন্দুকে চাকরি না দিয়ে চাকরি বিক্রি করছো ধরা পড়ে যাবে তো জাতিভিত্তিক জনগণ যেটা করছে না তো জাতিভিত্তিক জনগণনার জন্য আমরা এখানে ডাকছি আমাদের বক্তব্য যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগিদারী বাবা সাহেব আম্বেদকর ওই বক্তব্যকে আমরা আমার বক্তব্য নয় বাবাসে আম্বেদকার ওই বাণীটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাইছি পশ্চিমবাংলায় নয় ভারতবর্ষে পিছলে বর্গের হিন্দু সংখ্যা একটা অংশ পশ্চিমবাংলা যদি আসি প্রায় চল্লিশ শতাংশের ওপরে শতাংশ বর্গের হিন্দু তাহলে একশোটা সরকারি চাকরি করলে চল্লিশটা হিন্দু পিছলে বর্গের হিন্দুকে চাকরি দিতে হবে পশ্চিমবাংলা সেটা কিন্তু পাচ্ছে না পশ্চিমবাংলায় একশোটা মানুষ থাকলে সাতাশটা মানুষ মুসলমান তাহলে সাতাশটা মানুষ একশোটা সরকারি চাকরি দিয়ে সাতাশটা মুসলমান হওয়া দরকার স্বাভাবিকভাবে যার যত ভাগ সংখ্যা বাড়ি তার তত ভাগিদারী পশ্চিমবাংলায় একশোটা মানুষ মানুষ থাকলে যদি দশ শতাংশ যদি আদিবাসী থাকে তাহলে একশোটা চাকরি সরকারি হলে দশটা আদিবাসীকে দিতে হবে এইরকম ভাবে হওয়া দরকার তুই এটা হচ্ছে কোথায় ফেক এস টিএসি সার্টিফিকেট বানিয়ে দলিত আদিবাসী কোথায় চাকরি করে নিচ্ছে অধিকার হরণ হচ্ছে না সেই তার অধিকার ফিরিয়ে নেওয়ার জন্য এই সমাবেশ আমরা